নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। চলে এলাম আজকে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে ভাগ্নির গায়ে হলুদের ব্লগ ভিডিও। আগে দিয়েছিলাম ক্ষীর খাওয়ার ভিডিও, তো আজকে দেবো তোমাদেরকে গায়ে হলুদের ভিডিও। চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর যদি তোমাদেরকে ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। পরবর্তীকালে যে আমি ভিডিওগুলি দেবো, নতুন নতুন ভিডিওগুলি সর্বপ্রথম তোমাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমি এখানে দেখছি একটু আলাদা নিয়ম, আমার বাবার বাড়িতে আলাদা নিয়ম। তো এখানে বাঁকুড়া জেলাতে একটু আলাদা নিয়ম। হাতে রুপোর চেন বেজিয়ে ওতে ছোটো ছোটো গাড়িতে ওই চাল আর পান পাতা, চাল আর বিড়ি, যেগুলো আছে গোটা বিড়ি, ওগুলো দিয়ে ভাঁড়ের মধ্যে ঢুকোতে হয়।
ওই চারটা ঘটে সব চালগুলোকে ঢুকোতে হবে। তো আস্তে আস্তে করে দেখো ঢুকিয়ে দিচ্ছে। এটা আমাদের ভাগ্নি হয়। তো ভাগ্নি বলতে আমার মাসি শাশুড়ির যে মেয়ে, তার মেয়ে, তার বিয়েতে গিয়েছিলাম বর্ধমানে। তো দেখো পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো তোমরা দেখতে থাকো। আর দেখো একে একে আবার আমরা বলছিলাম যে ওই ভাঁড়ের মধ্যে চালগুলো আস্তে আস্তে দিতে, কারণ টুকটাক আওয়াজগুলো নাকি ঝগড়া হয়, বড়দের কথা, এই আর কি মারছিলো বড়রা, যেটা হচ্ছে ইয়ার্কি করছিলো ওর সাথে। ওরা সবাই তো ওর দিদা হয়, তাই হয়তো ইয়ার্কি করছিলো। আর আস্তে আস্তে করে দেখো একে একে সব চালগুলো আস্তে আস্তে করে ঢুকিয়ে দিচ্ছিলো কথাগুলো শুনে, যাতে ঝগড়া না হয় জামাইয়ের সাথে। আর তো এখানে নিয়মগুলি আমার খুব ভালোই লাগলো। আমাদের ওখানে বাপের বাড়িতেও তোমাদেরকে আগেই বললাম যে আমার বাপের বাড়িতে আলাদা নিয়ম, এখানে আলাদা নিয়ম। তো এখানে নিয়মগুলি আমি কিছু বুঝতে পারছিলাম না, তারপর দেখে দেখে একে একে সব শিখে গেলাম। তো এই প্রথমবার আমি দেখলাম আমার শ্বশুরবাড়ির যে নিয়ম, আত্মীয় শ্বশুরবাড়ির সব আত্মীয় শ্বশুরবাড়ির সব একই নিয়ম। তো এই প্রথমবার দেখলাম কীরকমভাবে নিয়ম, সব সব জায়গায় নিয়মগুলো, রিচুয়ালসগুলো সব জায়গায় আলাদা আলাদা হয়। আমাদের ঝাড়গ্রাম তো আমার বাপের বাড়ি, তো ওখানে তো রিচুয়ালসগুলো আলাদা আলাদা এরকম হয়। মানে তেল দিয়ে হয়, সেটা হচ্ছে একটা বড় হাঁড়ি থাকে, মাটির হাঁড়ি, ওতে আস্তে আস্তে চালগুলো পাঁচবার আমরা দিয়ে দেবো। আর বাকিটা হচ্ছে বাড়ির যে মা কাকিমা জেঠিমারা থাকবে ওরা বাকিটা ভর্তি করে দেবে। তো এরকম চারটা নয়, এগুলো নাকি ছাদনা তলাতে থাকে। তো ওর বিয়েটা লজে হয়েছিলো, তাই এগুলো সব বাড়িতে নিয়ে চলে যাবে। গিয়ে বাড়িতে গিয়ে ঠাকুরের কাছে রেখে তারপরে কী নিয়ম আছে জানি না, কী করবে। আর আমাদের বাপের বাড়িতে হচ্ছে এগুলো কী করে যে চালগুলো 8 দিনের দিনে যখন অষ্টমঙ্গলা হয় তখন এগুলো যে একটা পিঠে করে বংশের সব বাড়িতে বাড়িতে দিয়ে আসতে হয়, সবাই ঘরে ঘরে সবাইকে খেতে হয়। আর বংশের বাইরে বা বাড়ির বাইরে কাউকে খাওয়া চলে না। তো আস্তে আস্তে করে দেখো ঢাকাগুলো লাগিয়ে দেবে একে একে।
আর এই সাইডে যে হাতটা আছে ওটা ওর মাসি, ওটা ওর মাসি হয়, নিজের মাসি। আর আমি সম্পর্ক হয় মামিমা। চলো তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, আমার বাপের বাড়ি অনেকটা দূরে আর বর্ধমানও অনেকটা দূরে। বাপের বাড়ি থেকে বর্ধমান অনেকটাই দূর। আর দেখতে পাচ্ছ ওই হাতে যে চেনটা ছিল, ওই চেনটা এবারে খুলে নিচ্ছে। ওই চেনটা হাতে বেঁচিয়ে তারপরে চালগুলো মাখাচ্ছিলো। তেল মাথায় পান পাতা দিয়ে তেল দেওয়া হচ্ছিলো, তারপরে মাখাচ্ছিলো। তারপর কাজল লতা দিতে হয়, তো কাজল লতাটা খুঁজে পাচ্ছিলাম না, যেটা হচ্ছে ছেলের বাড়ি থেকে দিয়ে পাঠায়, তো কোথায় রেখেছিলো বলতে পারবো না। তারপরে আমরা হেঁটে হেঁটে চলে গেলাম অনেকটা দূরে, ওদের ওখানে পুকুরে মেয়েদেরকে স্নান করাতে নিয়ে যেতে হয়। তো ওখান থেকে অনেকটা দূর বলে স্নান করলো না, এমনি টুকটাক সাবান দিয়ে হাত ধুয়ে চলে এলো, বাড়ি চলে এলো। আর আস্তে আস্তে দেখো তোমরা, পান পাতায় মুখ ঢাকা দিয়ে, মাথায় তোয়ালে ঢাকা দিয়ে আর পান পাতায় মুখ ঢাকা দিয়ে যেখানে বিয়েবাড়িটা হবে মানে লজে, তো ওখানেতে হেঁটে হেঁটে আসতে হবে। তো এতটা পর্যন্ত হেঁটে হেঁটেই আসতে হবে। তো তারপরে রাস্তায় ব্যান্ড বাজিয়ে বাজিয়ে আমি নাচতে নাচতে, আমরা সবাই নাচতে নাচতে চলে এলাম আস্তে আস্তে রাস্তাতে। তো বাজনা হবে, ব্যান্ড হবে, আর একটু না নাচলে হয় বলো? তো আমরা নাচছিলাম। তারপর দেখো যে লজের কাছে এসে সবাই মিলে, মানে ওর মায়েরা তো যায়নি, তাই সবাই মিলে ওর মাকে আমি জড়িয়ে ধরেছি দেখো পেছন দিক দিয়ে। আর আয়ুষকে নিয়ে নাচ করছি। আয়ুষ এমনি টাইমে নাচ করতে চায়, তো সবাই যখন নাচ করছে তখন ও অনেকটা বড় জায়গা পেয়েছে বলে ও খেলা করতে শুরু করে দিয়েছে। ব্যান্ডের আওয়াজে ওর বান্ধবীরা, ওর মা সবাই নাচ করছিল। আর আমি একটু নেচে দিলাম ওখানেতে। আর দেখো তোমরা, আয়ুষকে নিয়ে আমি নাচাবার কত চেষ্টা করছি, ও কিছুতেই নাচতে চাইছে না। তো এমনি টাইমে প্রচুর নাচ করে গান চালালে, তো ব্যান্ডের আওয়াজে নাচতে চাইছে না। অনেকটা বড় জায়গা বলে, আমাদের বাড়িতে ছোটো জায়গা তো, তাই খেলার জায়গা পায় না। আর ও কিন্তু একটু বড় জায়গা মাঠ পেয়েছে বলে খেলা করছে। খেলা করার নেশাতে কিছুতেই নাচতে চাইছিল না। তো এখানে এবারে গোল হাত ধরে ধরে সবাই গোল গোল করে করে নাচ করবো।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটা পর্যন্তই। আবার পরে ব্লগ নিয়ে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. মানে পরে বলতে এবারে বিয়ের ব্লগটা নিয়ে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.
আমার আর সুমনের একটা ফটো তুলবি।